هاي قصة عن القوة.
أنا اسمي باسل.
مسافر يطا هي المكان اللي كبرت فيه.
ফিলিস্তিনিদের সংগ্রাম ও ভূমি রক্ষার লড়াইকে বিশ্ব দরবারে তুলে ধরার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে তথ্যচিত্র নো আদার ল্যান্ড, যা সেরা তথ্যচিত্র বিভাগে oscar জিতেছে। ইসরায়েলি দমন-পীড়নের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ এবং মানবাধিকার লঙ্ঘনের চিত্র তুলে ধরার জন্য এই চলচ্চিত্রটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নো আদার ল্যান্ড যৌথভাবে নির্মাণ করেছেন ইসরায়েলি ও ফিলিস্তিনি চিত্রনির্মাতারা, যা বিরল উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তথ্যচিত্র নির্মাণ কাজ চলে। তথ্যচিত্রটি ফিলিস্তিনি মানবাধিকার কর্মী basel আদরার সংগ্রামের ওপর ভিত্তি করে নির্মিত। পশ্চিম তীরের মাসাফের ইয়াত্তায় তার নিজ এলাকায় ধ্বংসযজ্ঞ তিনি ক্যামেরাবন্দি করেন, যেখানে ইসরায়েলি প্রশাসন বসবাসরত ফিলিস্তিনিদের উচ্ছেদ করে সামরিক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা নেয়। পুরস্কার গ্রহণকালে basel adra বলেন, ফিলিস্তিনিরা বহু দশক ধরে কঠোর বাস্তবতার সম্মুখীন হচ্ছে। আমাদের সম্প্রদায় প্রতিনিয়ত সহিংসতার শিকার হচ্ছে, বাড়িঘর ধ্বংস করা হচ্ছে এবং জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে। তিনি বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ফিলিস্তিনিদের প্রতি অবিচার বন্ধ করতে এবং জাতিগত নিধন রোধে গুরুত্বপূর্ণ উদ্যোগ নিতে হবে।